মুসা আলাইহিস সালাম কষ্ট হইতেছে, সিহন সিহন কথা আছে যে হইনা যাইবা। মুসা আলাইহিস সালামে এই আল্লাহর জিগা, আল্লাহ এই কোন এলাকার মধ্যে যে আপনি ঝড় তুফান দেন তখন দি বালা মানুষের ঘরও ভাঙ্গা যায়, খারাপ মানুষের ঘরও ভাঙ্গা যায়, বালা মানুষের দুষ্টা কিতা? ইমাম সাহেবের ঘরও ভাঙ্গা যায়, ফিরসা বুজুরের ঘরও ভাঙ্গা যায়, বদমাস সুড্ডা হাইতের ঘরও তো ভাঙ্গে, তো ইমাম সাহেবের দুষ্টা কিতা? আপনি বদমাস সুট ডাহাইতে তার ঘর তুফান দিয়ে ভাঙ্গা লাইছেন, এটা তো আমরা কেউ কিছু কই না, তো ইমাম সাহেবের ঘর ভাঙলো রে? আচ্ছা এটা তুমি কয়েকদিন পরে জবাব নিও, এটা অহন মাত্য না, এটা দুমদরা তো আমি মনে করে জবাব দেন। আল্লাহর কি কুদরত, কয়দিন পরে মুসা নবীর একটা ফিফড়ায় কামড় দিছে। কি কথা কয় না রে? লাল লাল কি ফিফড়া? লাল ফিফড়ায় কামড় দিলে সাংঘাতিক আনন্দ আনন্দ ফুর্তি ফুর্তি লাগে, কুতকুতি উঠে। তাই এমন ব্যথা পায় মুসা নবী করে টাইমে তো সাতানবী নি, আরও গিয়া দিছে ফিফড়ায় কামড়, গিয়া দে ফিফড়ার বাসাটা লাগা জাগাত মুড়াইয়া জোতা দিয়া ফিটটা ফানি ডাইলা, মানে ফিফড়ার বংশ ধ্বংস। আল্লাহ ডাকে মুসা কয়ো, আল্লাহ আমি তখন ফিফড়ার কাছে না, ফিফড়ায় কামড় দিছিল কয়টা? কয় একটাই না। কয় কারবারটা কিতা করলা, মারছো কয়টা? আল্লাহ অনেকটি বেড়ালাইছি। কই দে প্রশ্নের জবাব। ফিফড়া কামড় দিছে একটা, বাসা শুদ্ধা ভাঙ্গা লাইছো মুড়াইয়া, তাহলে ফিফড়া কামড় দিছিল একটা না, সবদি মাল্লা কেড়ে, সমাজ অন্যায় করছিল একজনে না, আমি হগলরে মারলাম কেড়ে, কারণ এই বালা মানুষটি মাতলো না কেড়ে, এর লাগে আমি আল্লাহর সে তুরছি। শয়তান তো বেশি না, ফুরা মাহফিলে এক দুইজন পাইবেন, আমরা তারা ফাইত্যা দিয়ে বইয়া থাকে। একতে বাজারও মাইয়া ফান স্কুলও যাইতাছে রিক্সা দিয়া আইটা, একটা বাজারও মাইয়ার সামনে করিয়া তাই টিটকারি মাইরা বুরখা এই ইয়ার দইরা উড়নার দইরা টান দিছে। ইমাম সাহেব একটা যায়, ফির সাহেব একটা যায়, সর্দারে একটা যায়, দোহানদারে একটা যায়, একটা লোকে কয় না রে তুই এই মাইয়াটার ইয়া উন্ডার দইরা টান দিলি কে রে? একটা লোকে কয় না দেখা আমার দেশে এই গুন্ডামি বদমাইশি বাড়ছে, ঠিক কিনা? একটা ফয়লা যেই লোকটা দেখছে, এবারে দিছিলেন দেখো তো তুই কামটা করলি কি, এবারে বুড়া বেড়ায় মনে করেন তার ক্ষমতা নাই, তারে থাপড়ানের থাপড়ান দরকার নাই। এবারে দেখে রুয়ে তারে তুই কামটা করলি কি, তারে একটা মাইয়া যাইতেছে তুই বুড়খার দইরা রিক্সার দইরা ইয়ার দইরা উড়নার দইরা টান দিলি, তো কি তো চাচা কই আরেকবার আইল, হেবারা আইলে আরও ষাট জন আইল, পঞ্চাশ জনে আইনা তারে যদি উদাম কইরা সিহন জিংলা দিয়া ফতফাত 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 কইরা কয়টা খিচ চালাইতো, তে জীবনে মাইয়ার বুড়খা ইয়া উড়নার দইরা টান দিব দূরের কথা, জীবনে ফিরাও চাইল না, ঠিক কিনা? তো দেখলে দেখলে কইল খালাম্মা কেমন আছেন?
তা খালাটাই কেলা লইল কনির লোকে। তো এই জন্য আমাদের দেশের সমস্যা। এই এর লাগিয়ে আল্লাহ আমরা গজব দিব, হাফটা হাফটা গজব দিব আমরা রে। আমরা মাতি না যে অন্যায় রে অন্যায় কই না, ন্যায় রে ন্যায় কই না, তেলে রে তেল কই না, ফানি রে ফানি কই না, অন্ধকার রে অন্ধকার কই না, আলো রে আলো কই না। এর লাগিয়া গজব যখন আইব ফির সাপ লাট সাপ হুমান করে লাইব ডলার লোকে, ঠিক কিনা কও? আমারও ছাড়তো না কথা যদি না কই। এর লেগে দেখেন না কথা কইতে সময় কেডা রাগ হইব কেডা হসইব, এটা চিন্তার সময় নাই তো। ডরাই তো একজন রে, কেডাইডা তো আল্লাহরে ডরাইলে আপনার গণনের সময় আছে আমার? আপনিও যদি আল্লাহরে ডরান আপনিও কেউ গণতেন না, আপনিও কেউ গণতেন না। আপনি কইবেন গণনের সময় নাই, প্রেম চলতেছে আল্লাহর লগে, ঠিক কিনা কও? খেলা চলতেছে আল্লাহর লগে, গণনের সময় নাই। এত রাইতে জায়গা তো বইয়া রইছেন আল্লাহর লগে খেলনের লাগে। কথা তো বাইরে যে গেইতাছে, সমস্যা হইতাছে। কি তারে কি মারহাবা বলো। তার ইয়া তার ইয়াটা বেশি বাইরে গেছে। হ্যাঁ কথা আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা কি? ও আচ্ছা বন জাগা হইব, বন বইয়ালাম। দাঁড়াইতে যে দূর জায়গা লাগে, এই উফুইরা বইতে দূর জায়গায় লাগে। আমি চাইছি অনেক জায়গাতে এরকম চাইছি আমি। মার হাবা কর না কেন? জোরে কয় না মার হাবা। ওই কথা যেটা মনে পড়ছে এটাও কই আলাই তো হইলে। ওই রাজা এক আরে খাল কিসব রাজা ওই ইয়ারে এবার আর সাইডবো রাজা রানী হইলো ষাট জন। কয়জন? ঘুমে ধরছে? আমি কই ঘুমে ধরছি নি? কহ ষাট জন। মানে ঘুমে দুই ফেল লাড়া দিল, এক ফেল লাড়া দিয়া লাইছে দুনুটা। হ্যাঁ কয়জন রে? রাজার বউ কয়জন? রাজা সালাক। তো একদিন কাছে বৌডিরে পরীক্ষা করেছেন কোনটা কিরকম পড়ছে। তো রাজা কাছে আজ তোমরা ইয়া ষাট জনের দিকে আসো। তো রাজার মেইন রুমের ভিতরে ষাট জন বউ এক এক লগে ঢুকাইছে। ঢুকাইছে রে কইতাছে তোমরা ষাট জনের ওহন যে যেটা ধরবা এটা তার। এইমাত্র আমি ঘোষণা দিয়ে দিলাম, আমরা রাজা যেটা কই এটা কাম, যে যেটা ধরতে পারো এটা তার। বড় বই দৌড় থেকে দলিলের বস্তাটা জোড়ালি সেটান দিয়ে। তো কয় দলিল যদি লয়ে নিতাম পরে শুয়ার উলার কেউ থাকতো না আমরা তো কেন। হ্যাঁ এই বেডি বোর বর বেডি গিয়ে জোড়ালাইছে দলিলের বস্তা, আরেক বেডি গিয়া টেহার ব্যাগ লই আনজা দিয়ে ফুটা লাইছে, আরেক বেডি সোনা দানা যে সন্দুকটা ত্রাহে সেইটারে ধরে বইয়া রইছে। আর শুধু বউটা রাজার কাছে খেলিয়া গারো হাত দিয়ে এমনি খেলে রইছে। সব আনার লগন লাগে রে।
রাজায় ছোট বড়কে বেহতা রইছ, বেহতা রইছ, আমার এদের বইয়ে থাকলে কোনো লাভ হইব? আমার কোমালা মরে যে ভুট্টো রইয়া এই তুমি একটা কিছু ধরবায় না। বেডি আইস দিয়া কয় আসল জায়গা দৌড়া লাইছি। সুবহানাল্লাহ কয় না, আসল জায়গা দৌড়া লাইছি রে। রাজায় হাসি দিয়া কয় কি আসল জায়গা ধরছ? কয় দলিলের মালিক কেডা? কয় আমি। সোনা দানার মালিক কেডা? কয় আমি। টেহা পয়সার মালিক কেডা? কয় আমি। এবার আমি জাগা মতো ধরছি, যে সব কিছুর মালিক তারে দৌড়া লাইছি, তারে পাইলে সব আমার। তাহলে আমরা ধরবেন কারে? না ধরবেন কেমন? এটা উডনের লিখে তো ধরতেন পারতেন না। আমরা ধরাম কারে? এই রাইতার বাজে একটার উফরে, এই রাইতে রাবেয়া বসরি উঠটা লাইতো। এই রাবেয়া বসরির নাম শুনছেন নি? আমার কথা না, রাবেয়া বসরির নাম শুনছে? এই রাবেয়া বসরি এই টাইমে উঠতো, সারাদিন মানুষের ঘরে কাম করতো, গরিব মানুষ আছিল, কাম করে সেটা এই রাইতে উঠতো। উঠতা সেটা আজ একটা কি আলাপটা করে এটা শুনবেন। রাবেয়া বসরি উঠতে উঁচু টুচু করিয়া তাহাজ্জুদ ফইরা আল্লাহর লগে কথা খেয়াল করেন কি কয়, আল্লাহ ও আল্লাহ, তুমি হয়তো চিন্তা করবা সারাদিন আমি আসলাম কো, সারাদিন তোমারে ডাকতে আমার ভাল লাগে না, কত মানুষ এটা হারাহি করে, তুমি সাইডো ফাইল সাউন্ড লাগে, মজা পাই না ডাকিয়া। এই রাইতে সবাই ঘুমায়, পাখিগুলো আপন নিরে ঘুমিয়ে পড়ছে, গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, শিশুরা মায়ের বুকে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমাই গেছে, একটা লোক জাগ না নাই। আমি খেয়াল করছি কুত্তা ডিবারাইয়া রাস্তার কান্দাত ঘুমাই রইছে, গরু গোল গোয়াল ঘরে ঘুমায়, কেউ জাগ না নাই গো আল্লাহ, তুমি তো ঘুমাও না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, তুমি ঘুমাও না, তুমি জোড়াও না, আর আমি তো ঘুমার থেকে উঠলাম। আল্লাহ ও এই টাইমটা খুব বালা টাইম, এখন সবাই ঘুমায়, তুমি ঘুমাও না, আর আমি এখন সজাগ, এখন আলাপ চলতে আছে ওয়ান টু ওয়ান, তুমি আর আমি। কেউ বিরক্ত করতো না তোমারে, তুমি আমার দিকে খালি চাইয়া থাকবা, তোমার এখন কেউ বিরক্ত করুন না নাই, সব ঘুমাই লাইছে, আমি ঘুমাই না, তোমার আশায় বইয়া রইছে এই টাইমটার লাগিয়া। আল্লাহ ও আল্লাহ, তোমার একটা গোপন কথা কই, তোমার একটা কথা জিগাই, তুমি নিয়ে আবার মনে করো আমি জাহান্নামের তে বাসনের লেগে বোধহয় কানতে আসি। না না না, আমি কি জাহান্নাম চিনিনি? তুমি নিয়ে আবার মনে করো আমি জান্নাতে যাওয়ার জন্য কানতে আসি। না না না, আমি জান্নাতও চিনি না, আমি জাহান্নামও চিনি না, আমার কিচ্ছু দরকার নাই। আমি শুধু চিন্তা করি তুমি কুদ্দুর আমার হয়ে যাও, আমার দিকে একটা নজর দাও আল্লাহ। তুমি আমার দিকে যদি একবার চাও, আমি রাবেয়ার জীবন সার্থক, আমার কিচ্ছু লাগতো না, শুধু তুমি আমার থাইক্য। ওই জমানার পুরুষ আল্লাহর ওলি ছিলেন হাসান বসরি। এই কথা শুনছে হাসান বসরি, রাবেয়া বিলে জান্নাতও চায় না, জাহান্নাম তো বাঁচতেও চায় না। আবার হাসান বসরি কয় দাঁড়াও কথা বার করতে আসি। গেছে হাসান বসরি, গিয়া সেটা ডাক দিছে রাবেয়া, রাবেয়া গো বাইতা শুনি গো রাবেয়া। দাসী আইয়া কয় আপনি ডাহাডাহি করেন না, আমরা রাবেয়া নামাজ পড়তে আছে। কয় সারাদিন কি আর নামাজ, মনে করো বুঝি না, এবারে নিশ্চয়ই জাহান্নাম রে ডরাই লাইছে, জান্নাতের আশা কইরা লাইছে। কয় নামাজ শেষ হইল কইও কথা শুনতো। নামাজ শেষ হইছে পরে রাবেয়ায় কয় কে রে ডাকাডাকি করেন? কয় শুনলাম তুমি বিলে খালি নামাজ পড়ো, আবার বিলে জান্নাত জাহান্নামের আশা করো না। আচ্ছা রাবেয়া গো, তোমার একটা কথা জিগাই, মনে করো তোমারে আল্লাহ খুশি হইয়া জাহান্নাম দিল তো কিতা কইবা, তখন কি করবা তুমি? জাহান্নাম বোধ থাহন লাগবো। রাবেয়ায় কিতা কইছে? রাবেয়ায় কান্দে আর কয় হাসান বসরি আমারে পরীক্ষা করো না, আমারে পরীক্ষা করো না। আল্লাহ যদি আমারে ডাক দেয়া কয় রাবেয়া গো, ও রাবেয়া জাহান্নাম যা, আমি একটা সেকেন্ডও দেরি করতাম না, আমি আস্তে করে জাহান্নামের দিকে রওনা দিয়ালাম। যাওয়ার আগে দিয়া ঘাটটা ঘুরাইয়া শুধু একটা কথা জিগায়াম, আল্লাহ ও আপনি যে আমার জাহান্নামও দিতাছেন, আমি কইলাম যাইতে আসি, আপনি খুশি নিও আল্লাহ, আপনি খুশি হইয়া দিতাছেন নি? আল্লাহ যদি কয় হ আমি খুশি হইয়া জাহান্নাম দিতে আসি, সত্য আমি জাহান্নামও যাইগাম, যাওনের আগে দিয়া খালি আল্লাহর এইটা কইয়া যায়াম আমি যাইতে আসি, আপনি আল্লাহ আমার লগে আইয়ে। আল্লাহ যদি খুশি হইয়া আমারে জাহান্নামও দেয়, আর আল্লাহ যদি ওই জাহান্নামও আমার লগে থাকে, তাইলে জাহান্নাম আমার জন্য জান্নাতের চাইতে আরো বেশি দামি, ঠিক কিনা?